মায়াবতীর মায়ায় পড়ে জীবন করো না নষ্ট। মায়াবতী রূপেই সুন্দর, ভিতরটা যে তার নষ্ট। সময় থাকতে টাকা চিনো, মায়াবতী না। পরিশ্রম করলে টাকা আসে, কোনো মায়াবতী না। টাকা থাকলে মায়াবতীর অভাব পড়বে না। মায়াবতীর মিষ্টি কথায় পুরুষ লুকে যায় গলে। পরিবারের অবাধ্য হয়ে লুকিয়ে করে বিয়ে। বিয়ের পরে মায়াবতীর আসল রূপ দেখা যায়। কাবিনের টাকা নিয়ে তারা ব্যবসা করে বেড়ায়। ভালোবাসা না ওদের, প্রেম মানে শুধু লোভের ফাঁদ। মায়াবতী হাত ছুলেই শূন্য হয়ে যায় স্বাদের স্বাদ। তারা স্বপ্ন বেচে, হাসি বেচে, আর ফিরিয়ে দেয় বিশ্বাসঘাতকতা। মায়াবতীর খেলা বুঝতে বুঝতেই ছিন্ন বিচ্ছিন্ন হয় ভালোবাসার সভ্যতা। আজ যারা বোকার মতো গলছে, কাল তারাই বলবে, ইস, যদি আগে জানতাম ও ছিল শুধুই এক ঠকবাজ রূপকথা।